আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটাও সেই রান্নাঘর থেকেই শুরু। অবশ্য বেশিরভাগ ভিডিও আমার রান্নাঘর থেকেই শুরু হয়ে যায়, কারণ ঘর গোছানো বা এসব কাজগুলো আসলে আমার খুব কমই দেখানো হয়, কারণ এটা আমি বেশিরভাগ সময় অফ ক্যামেরায় করে নিই। তখন আসলে মুড থাকে না। সকালবেলা যখন ঘুম থেকে উঠে ঘরটাকে গুছিয়ে নিই, আমার না কেন জানি ফোনটা ধরতে ইচ্ছে করে না, আমার মুডই থাকে না। তখন দেখা যায় কি যখন একটু ভালো লাগে তখনই অবশ্য ভিডিও করি। আর বেশিরভাগ সময় আমি চেষ্টা করি কারোর জন্য উপকারে আসে বা কারোর জন্য কোনো কিছু মনে পড়ে যায় বা একটা রান্না শেয়ার করি, দেখি না কারো হয়তো বা উপকারে আসতেও পারে, বা কোনো কাজ শেয়ার করি, একটু চেষ্টা করি কোনো কাজ দেখাতে, তাহলে হয়তো বা আরেকজনের উপকারে আসতে পারে। তো আজকেও আমি সেই একটা রেসিপি শেয়ার করব, আশা করছি আমার সঙ্গেই থাকবেন আর একটা লাইক দিয়ে আমাকে উপকৃত করবেন। তো আমি এখানে দেখতে পেলেন পেঁয়াজ আর কাঁচামরিচটা অবশ্য সয়াবিন তেলে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আমি দিয়ে দিয়েছিলাম চিকেন ছোট ছোট করে কেটে রাখা। তো আমি চিকেন রান্না করতেছিলাম আর সেখান থেকেই আমি বুকের মাংসটা রেখে দিয়েছি, আর রেখে বা সেটাকে ছোট ছোট টুকরো করে আমি সেটাকে এই যে রান্না করে নিয়েছি। আর সাথে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা পাউডার, তারপর হচ্ছে গিয়ে আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে আমি আবার সেটাকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে যে চিকেনটা কিন্তু আমি ভুনা করে নিচ্ছি। তো এক এক দিন এক এক স্টাইলে চিকেনটা রান্না করতে চেষ্টা করি, কারণ খান সাহেব কিন্তু একদমই চিকেন খেতে চান না, আর কিন্তু বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ। তো আমরা মানুষ হচ্ছে গিয়ে চারজন, তো আমি অবশ্য বাচ্চারা যেটা খাবে সেটাই অবশ্য সব সময় সেটাই করে আসছি। এখন যেহেতু উনি আছেন তো চেষ্টা করি ওনার পছন্দটাকেও একটু প্রাধান্য দিতে, কারণ উনি তো বরাবরই দেশের বাইরেই থাকতেন, তো ওনার ইচ্ছা মতো খাবার দাবার খেয়েছেন, হয়তো অনেক পছন্দনীয় খাবারও খেতে পারেন না, সেটা অবশ্য মাথায় রেখে অনেক সময় ওনার পছন্দটাকে প্রাধান্য দেই। তারপরও সপ্তাহে 2-3 দিন হয়তো বা চিকেনটা রান্না করা হয়। আর অনেকটা তরকারি অনেক পদ রান্না করলে হয় কি থেকে যায়, বাসি হয়ে যায়, তখন আর খাওয়া যায় না। তো চিকেনটাকে যেহেতু উনি চিকেনটা পছন্দই করেন না, তারপরেও বিভিন্ন উপায়ে রান্না করে নেই যাতে একটু খেয়ে নেয়। আর এই দিকে আমি দেখতে পেলেন তারপরে চিকেনটাকে ভাজার পরে যে বুকের মাংসটা ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেটা ভাজার পরে আমি সয়া সস, টমেটো সস দিয়ে আবারও রান্না করে নিয়েছি। তারপরে ফ্রোজেন পেঁয়াজকলি ছিল গত বছরের, আর গাজর ছিল, সেটাও দিয়ে এই যে আমি একদম শুকিয়ে একটা পুরের মতো করে তৈরি করে নিচ্ছি। তো সেটা দিয়ে আসলে কি করব তখন যখন এটা তৈরি করছিলাম তখন চিন্তাও করি নাই, কিন্তু পরে আবার সেটা হুট করে অন্য আরেকটা রেসিপি করে নিচ্ছি। তো শেষ পর্যন্ত থাকুন, দেখতে থাকুন, দেখে যাবেন। তো এই তো আমি সেটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি একটা বাটিতে করে।
তারপরে রান্না শেষ। খান সাহেব তো আমার সাথে অনেক দিন ধরে একটু বলতেছে যে ওনার লুঙ্গিটা সেলাই করে দেওয়ার জন্য। তো সেলাই করা লুঙ্গি এনেছিল, কিন্তু ওনার সেই লুঙ্গি সেলাইটা পছন্দ হয় না। উনি নিজে আবার এটাকে খুলে টুলে ধুয়ে টুয়ে একদম ভাঁজ করে রেখে দিয়েছে। তো আমাকে বলেছিল সেলাই করে দেওয়ার জন্য, কিন্তু আমার না কেন জানি এত বিরক্তি লাগে, এখন আর সেলাই টেলাই করতে ইচ্ছে করে না। আমার মেক্সি কাটতে হবে, সেলাই করতে হবে, সেটাও করতেছি না। আমারও জমতে জমতে অনেকগুলো থ্রি পিস হয়ে গিয়েছে, সেগুলো সেলাই করতেছি না। মানে কী যে একটা অবস্থা, আমার ভালো লাগে না এখন আর। আসলে রান্না করতে করতে রান্নাঘরে গিয়ে এত ঘামান ঘামায়, তারপরে মনে হচ্ছে কি একটু রেস্ট নিতেই বেশি ভালো লাগে। আর ওই যে ইউটিউবের চক্করে পড়ে আসলে অনেক কাজই এখন করতে ইচ্ছে করে না বা করি না, ওখানেই বেশি সময়টা দেই। জানি না এই সময়টা যে আমি দিচ্ছি সেটার বেনিফিটটা আমি কখনো পাবো কি না সেটা আমি জানি না। তারপরও চেষ্টা করে যাচ্ছি, যদি পাই তো পাবো, নাই তো নাই। আর গত ভিডিওতে আমি যে কথাগুলো বলেছিলাম, অনেক আপুরাই আমাকে খুব পজিটিভ কমেন্টস করেছেন, আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে অনেকে বলতেছেন আমি এসবে কান না দেওয়ার জন্য, বিশ্বাস করেন যেটা আমি করি না সেটা শুনতে ভালো লাগে না। এটা আমার মনে হয় কারোই ভালো লাগে না, যে যেটা না করে তার যদি কিছু সেই কথাটাই শুনতে হয় তাহলে তার কাছে একটু বিরক্তি লাগে। তো আর এই লোকগুলো না প্রায়ই বিরক্ত করতেছিল, যার জন্য আসলে বলে দিয়েছি। জানি না তারা আমার ভিডিওটা দেখেছে কিনা। আর অবশ্য কমেন্টস বক্সে অনেকক্ষণ হচ্ছে আমি চেক করি নাই, এতক্ষণ আমি ভিডিও দেখেছিলাম। আর যখন দেখেছিলাম তখন দেখেছি আর কি যে তারা এখনও কমেন্টস করে নাই। যদি করে থাকে বা নীরবে যদি দেখেও থাকে, দেখলে দেখুক, আমার কিছু যাবে আসবে না। তাদের মতো যারা আছে তাদেরকেও তো বলেই দিলাম, তারা থাকলে থাকবে, নয়তো চলে যাবে। আর যাদের ইমানের জোরটা খুব কম থাকে তাদের বিশ্বাসটাও কিন্তু খুব কম থাকে। আর তারা অবশ্য এটা একটা রোগ আমি মনে করি আর কি, কাউকে অবিশ্বাস করা এটা একটা রোগ, এটা হচ্ছে একটা সন্দেহবাতিক একটা রোগ আর কি। তো যাই হোক, আল্লাহ এই রোগ থেকে সবাইকে হেফাজত করুক আর হেদায়েত নসিব করুক আমাদের সবাইকেই। তো এদিকে দেখেন আমি কথা বলতে বলতে লুঙ্গিটাও সেলাই করে নিচ্ছি। তো খান সাহেব কিন্তু রেখে মানে চলে গিয়েছিলেন একটু বাসার বাইরে। তা আমি আবার উনি যেখানে রেখে গিয়েছিলেন সেখানে আবার ভাঁজ করে রেখে দিয়েছিলাম। মানে আমি বোঝাতে চেয়েছিলাম যে ওনার লুঙ্গিটা আমি ভাঁজ মানে সেলাই করি নাই। উনি নামিয়ে দিয়ে বলেছিল একটু সময় করে আমার লুঙ্গিটা সেলাই করে দিও। মানে এমন একটা ভাব দেখাচ্ছে যেন ওনার লুঙ্গি নাই, এই লুঙ্গিটাই ওনাকে পরতে হবে, এমন একটা অবস্থা। আমিও সেলাই করে লুঙ্গিটা আবার যথাস্থানে রেখে দিয়েছিলাম, যাতে উনি বুঝতেই না পারেন যে উনি যেভাবে ভাঁজ করে রেখে দিয়েছিলেন বা যেখানে রেখেছিলেন, যেভাবে রেখেছিলেন ওইভাবে রেখে দিয়েছিলাম। আর উনি আমাকে বাসা থেকে যখন বের হয়েছিল দেখেছিল আমি শুয়েছিলাম আর কি। তা আমিও আমার কাজগুলো ফটাফট সব শেষ করে এসে আমি আবার শুয়ে শুয়ে ফোন দেখতেছিলাম। আমি বলতেছিলাম আমার কাছে ভালো লাগে না, আমি কিন্তু উঠি নাই আর শোয়া থেকে।
তখন উনি বলতেছে, ও তাহলে লুঙ্গিটাও সেলাই করো নাই? তখন আমি বললাম যে না, করি নাই। তো পরে আবার এটা হাত দিয়ে আবার আলমারিতে রেখে দিচ্ছিলো, তা আমি আর কিছু আর বলি নাই। পরে কেন জানি আবার খুললো, খুলে দেখে যে আমি সেলাই করে দিয়েছি, তারপরে হেসে দিয়েছে, বললো তুমি আমার সাথে একটু মজা করলা। তো এদিকে বসলামই যখন মেশিনে, তো এদিকে ছেলের আবার একটা প্যান্ট, এটা একটু পুরনো হয়ে গিয়েছে, তো একটু সেলাইটা ফেটে গিয়েছে বা সেলাইটা খুলে গিয়েছে আর কি, একটু অনেক দিন হয়েছে তো, যার জন্য সুতাটা সম্ভবত নষ্ট হয়ে গিয়েছে, এজন্যই হয়তো বা ফেটে যাচ্ছে। তো ছেলে বলেছিল যে যাতে একটু সেলাই করে রাখি, কারণ যেগুলো পরে যায় আবার কোনো এক সময় প্রয়োজন বোধে আবার এটা যেন পরে যেতে পারে। আর লুঙ্গিটা মানে প্যান্টটা ভালোই, কিন্তু সেলাইটা মাঝে মাঝে একটু জায়গায় জায়গায় খুলে যায়, তো সেটাও আবার একটু সেলাই করে রেখে দিচ্ছিলাম। আসলে বাসায় যদি একটা মেশিন থাকে আমরা ছোটোখাটো অনেক কাজ করে নিতে পারি, এটা আমি সব সময় বলি আর সবার উদ্দেশ্যে বলি। আসলে এই ছোটো ছোটো কাজগুলোর জন্য তো আমরা টেলার্সের কাছে যেতে পারি না, তখন দেখা যায় কি নিজেদের কাজগুলো নিজেরা গুছিয়ে নিতে পারি বা করে নিতে পারি। আর মেশিনটা ঘরে থাকলে না এমনিতেই কেন যেন আস্তে আস্তে সেলাইটা শেখা হয়ে যায়। তো যাই হোক, সেলাই সম্পর্কে তো অনেক কথা বললাম, আর মানে খান সাহেবের অনেক টাকা বাঁচিয়েও দিলাম টেলার্সের কাছ থেকে যাওয়া প্রসঙ্গ নিয়ে। তো এইদিকে আমি আবার চলে আসলাম সন্ধ্যার একটু আগে দিয়ে, মানে আসরের নামাজের একটু পরে আমি আবার চলে আসলাম রান্না করে। তো আমি একটা do ready করব, তার জন্য আমি আটা নিয়েছি, আমরা যে রেগুলার আটা খাই সেটা নিয়েছি, তেল দিলাম, লবণ দিলাম, একটু চিনি দিয়েছি, একটু পাউডার দুধ দিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে ইস্ট দিলাম, তেল দিলাম, আর হচ্ছে গিয়ে একটা ডিম ভেঙে দিয়েছি। তারপরে অল্প অল্প পানি দিয়ে যে ডোটা রেডি করে নিচ্ছি। এটা তো সবাই কম বেশি ভালোই পারেন, যে পিৎজার ডো, তারপর হচ্ছে গিয়ে বন, তারপরে নান, যা যেভাবে কি ডোটা রেডি করে ঠিক সেভাবেই করে নিলাম। তো দুই ভাগে ভাগ করে নিলাম। এবার আমি দুইটা রুটি বেলে নেব। তো ভেবেছিলাম আমি মানে ঝাল পুলি বানাবো আর কি, তো সেটা আর হলো না, ভাবলাম এটা করে নিই। তো কীভাবে করে নিচ্ছি বা কী করে নিচ্ছি দেখে বুঝতে পারতেছেন। তো আমি আমার মতো করে করে নিচ্ছি। তো দুইটা বড় আকারের রুটি বেলে নিয়েছি, একদম পাতলা করি নাই রুটিটা, আমাদের যে রেগুলার রুটি খাই তার চেয়ে একটু ভারী করেছি। তারপরে এই যে এভাবে কেটে নিচ্ছি একটা পিৎজা কাটার দিয়ে, আপনারা ছুরি কাঁচি যেটা দিয়ে হোক কেটে নিতে পারেন। তো আমি 8 ভাগে ভাগ করে নেব, তারপরে সবগুলোর মধ্যেই একটু করে পুর দিয়ে দেব। আর কিভাবে ফোল্ড করতেছি, আমি অবশ্য দুইভাবে আমি এটাকে ভেঙেছি, আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন বা এই পুরটা বর্ণের মতো করেও করে নিতে পারেন, বা যে যেভাবে ইচ্ছা। আসলে পুরটা রেডি থাকলে যে কোনো উপায়ে এটাকে আসলে যে কোনো রেসিপি করা যেতে পারে। তা আমি অনেক সময় পিৎজাও বানিয়ে নেই এভাবে সস টস দিয়ে, তারপরে উপরে মানে এই পুরটা দিয়ে, তারপর হচ্ছে গিয়ে গ্রেট করে চিজ দিয়ে দেই, তারপরে হচ্ছে বেক করে নেই, তাহলে হয়ে যায় আবার পিৎজা। আসলে একটা জিনিসই আমরা কয়েক উপায়ে খেতে পারি।
যদি একটু মানে বুদ্ধি খাটাই আর কি। তো এখন তো অনেকে অনেক বুদ্ধি খাটিয়ে অনেক কিছু করেন, অনেকের রান্নার ভিডিও দেখি, অনেকের ব্লগিং ভিডিও দেখি, তো দেখে দেখে আসলে আমরাও অনেক কিছু শিখতে পারি। তো আমিও চেষ্টা করি, আমিও কি করি না করি সেটা আবার আপনাদের সাথে শেয়ার করতে, তাহলে আপনারাও আবার সেটা দেখে দেখে আবার করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় কি আমরা একজনে দেখা দেখি আরেকটা কাজ করে নিই, সেটাও একটা ব্যাপার থাকে। তাই জন্যই আসলে শেয়ার করা। এই যেভাবে আমি ভেঙে নিলাম, তো প্রথম কয়েকটা আমি এভাবেই ভেঙে নিয়েছি। তো আমার আসলে পিঁড়িটা একটু ছোট, নয়তো আর একটু বড় হলে ভালো হতো। পরে অবশ্যই আমি কি করেছি জানেন, বড় একটা ডালনার মধ্যে পিছনের সাইডের মধ্যে আমি বেলে নিয়েছিলাম, কারণ পিঁড়িটা তো ছোট, এর চেয়ে তো আর বেশি বেলা যায় না, তার জন্য। তো এইভাবে করে আবার অন্য স্টাইলে আমি ভেঙে নিয়েছি, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথম ভেবেছিলাম কি আমার এগুলো হয়তো বা খাওয়া যাবে না, আমি কিছু একটু রেখে দেবো আর কি। তো আমি আবার রান্নাঘরে আমার মেয়েকে বলেছিলামও যদি সবগুলো খাওয়া না যায়, কারণ 16টা এই ধরনের রোল হয়েছিল আর কি। তো আমি আমার মেয়েকে বলেছিলাম যে যদি না খাওয়া যায় তাহলে রেখে দিলেই হবে, পর তোমরা গরম করে খেয়ে নিতে পারবে ওভেনে। আর এই যে আরেকটা কিন্তু আমি এভাবে ভেঙে নিয়েছি। তো ক্রোসেন খাই না, ক্রোসেনের মতো করে আসলে ওভাবেই করা। তো এটার মধ্যে চকলেট দিয়েও করা যায়। তো আসলে আমি একটু ঝাল মানে পুলির মতো করে সেভাবে ফুডটা রেডি করেছি, সেভাবে খেয়ে নিয়েছি। তো আমি বানিয়ে রেখে আমি আবার নামাজ পড়তে চলে এসেছিলাম, মাগরিবের নামাজ পড়ে। তো একটু এই যে রেখে দেওয়ার পরে একটু সেট হয়ে গিয়েছে, একটু ফুলে ফুলে গিয়েছে। তারপরে নামাজ পড়ে আমি আবার এগুলো ভাজতে চলে গেলাম। তো এই যে প্যানের মধ্যে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি বলে ফেললাম, পানি দিয়ে তো আর এসব ভাজা যায় না, ঠিক না? তো তেলেই দিয়ে দিয়েছি, তারপরে একটু চেক করে নিলাম, হালকা একটু গরম হয়েছে। তো এটা একদম মানে গরম তেলের মধ্যে দেওয়া যাবে না, তাহলে উপরের সাইডটা একটু বেশি পুড়ে যাবে। আর যেহেতু এটার মধ্যে ইস্ট থাকে, মানে একটু পুড়ে যাবে একটু তাড়াতাড়ি, কিন্তু কালারটা ধরে যায়, তার জন্য একটু হালকা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এগুলো দিয়ে দিয়েছি। তো এক এক করে একটু ব্রাউন করে করে ভেজে নিচ্ছি। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমি ভেবেছিলাম আমার সবগুলো খাওয়া যাবে না, কিন্তু মাশাআল্লাহ বিশ্বাস করেন আমাদের সবগুলো খাওয়া গিয়েছিল। আর খান সাহেবেরও খুব পছন্দ হয়েছিল। ভেবেছি তো আবারও এটা আবার তৈরি করে নেব। তো উনিও খুব মজা করে খেয়েছিলেন। উনি আবার ওনার এক ফ্রেন্ড ফোন করেছে, তাকেও আবার ফোনে বলেছিলেন খুব মজার একটা জিনিস খেয়েছি আজকে, খুব ভালো লাগছে অনেক দিন পরে। তো সন্ধ্যায় আমাদের এই নাস্তাটাই ছিল। তো আপনারা চাইলেও কিন্তু মুরগির বুকের মাংস দিয়ে এভাবে করে নিতে পারেন, বা ইচ্ছে করলে মুরগির যে কোনো মাংস দিয়েও করা যেতে পারে, গরু মাংস দিয়েও করে নিতে পারেন। তো আবার সবজি দিয়েও, নর্মাল যে কেউ মাংস না খেতে চাইলে সবজি দিয়েও করে নিতে পারেন। আর এই যে ভিতরটা দেখেন এমনটা হয়েছে, খেতে তো দারুণ হয়েছিল। উপরটা একটু ক্রিস্পি ছিল আর ভিতরটা একটু সফট ছিল। খেতে বললাম না অনেক অনেক মজা হয়েছিল। আপনারা যদি আমার বাসায় আসেন আমি তৈরি করে খাওয়াবো, আর নয়তো আপনারা তৈরি করে খাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।